সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? I will be joining a transformation journey with Bangladesh.
তুরস্কের বেশ কয়েকটি ইসলামিক সিরিজ বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা পেয়েছে, যার মধ্যে সুলতান সুলেমান বা কুরুলুস উসমান অন্যতম। এই সিরিজের নায়ক বুরাক অ্যাজিভিট বাংলাদেশে আসছেন, আর বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার ষোলো মে একটি বহুজাতিক প্রতিষ্ঠানের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় বাংলাদেশে আসার কথা জানিয়েছেন অভিনেতা বুরাক অ্যাজিভিট। ভিডিওতে তাকে বাংলায়ও কথা বলতে দেখা গেছে। তিনি বলেন, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে। জানা গেছে, একটি বহুজাতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণে নায়ক বুরাক অ্যাজিভিট বাংলাদেশে আসতে যাচ্ছেন। তবে ঠিক কবে আসবেন সেটি এখনও জানানো হয়নি। প্রসঙ্গত, বুরাক অ্যাজিভিট একজন তুরস্কের অভিনেতা। উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের ভূমিকায় অভিনয় করে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তার ভক্ত অনুসারীর সংখ্যা অনেক।